আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ রবিউল ইসলাম। আমার সাথে এখানে আছে স্থপতি বি এম তাহাম্মুল কবির, স্থপতি উৎস জামান এবং স্থপতি জাকারিয়া আহমেদ। আজকে আমাদের সাথে এই প্রজেক্ট টিমের একজন উপস্থিত নাই, আমার পার্টনার মেহলিন আহমেদ চৌধুরী। এই প্রজেক্টের আইডিয়েশন ফেজে আমরা প্রথম দিকে আমরা যখন কাজ শুরু করি তখন আমাদের প্রথম চিন্তা ছিল যে আসলে ম্যাটেরিয়াল কী হবে বা এই প্রজেক্টটা আমরা কিভাবে কনস্ট্রাকশন করতে পারি। অনেক ম্যাটেরিয়াল অনেক কাজ করার পক্ষপাতী ছিলাম না, তো সেক্ষেত্রে কী টাইপের ম্যাটেরিয়ালগুলো সিলেক্ট করলে আমরা একটা সাস্টেনেবল সলিউশনে যেতে পারবো সেই টাইপের একটা চিন্তাভাবনার থেকে আমরা কাজটা শুরু করেছিলাম। এই প্রজেক্টের কনসেপ্ট ডেভেলপমেন্টটা আসলে সাইটই ডিটারমাইন করে দিচ্ছে। আমাদের এই প্রজেক্টের যে সাইট ছিল, এই বিল্ডিংটা আসলে সিক্সটিজের দিকে তৈরি একটা বিল্ডিং। তো ওই সময়ে কিন্তু আমাদের রান্নাঘর এবং এটার পাশে কোর্টইয়ার্ডের একটা কনসেপ্ট ছিল এবং এটা খুব ভাইব্রেন্ট একটা প্লেস ছিল, বাড়ির যে অন্দরমহলের একটা ভাইব্রেন্ট প্লেস ছিল। তো ওভার the time যখন যুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে এবং এরপরে গুলশানের কিন্তু রেসিডেন্সিয়াল ইউজের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। ওভার the time দেখা গেছে যে যেই জিনিসটা আসলে একসময় বিল্ডিংয়ের হার্ট ছিল সেটা একটা ব্যাকইয়ার্ডে পরিণত হয়েছে এবং একটা নেগলেক্টেড স্পেসে পরিণত হয়েছে। তো আমরা আমাদের ফার্মের একটা ফিলোসফিতে আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা সাইটের কিন্তু একটা সোল আছে এবং এই সাইটের যে পুরানো গাছ, বিশাল বড় বড় জাম গাছ আছে, একটা অনেক পুরানো কাঠগোলাপ গাছ আছে এবং পুরানো কাঁঠাল গাছ, কলা গাছ, এগুলো সব মিলে আসলে এই সাইটের কিন্তু একটা ইকোসিস্টেম আছে এবং যেই ইকোসিস্টেমটা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু আমরা যদি দেখার চেষ্টা করি তখন এটা আমাদের সামনে ভিজিবল হয়। তো প্রজেক্টের সাইট ভিজিট করার সময় প্রথমেই আমাদের মনে হয়েছে যে আমরা এই প্রজেক্টের যে ব্যাকয়ার্ড স্পেসটা সেটাকে আমরা কিভাবে আবার জীবন্ত করতে পারি বা রিজেনারেট করতে পারি।
তো এই বাসাটাতে আমরা দেখতেছি যে আমাদের পশ্চিম দিকে আর উত্তর দিকে হচ্ছে রোড, দুই দিক থেকেই এক্সেস আছে। তো আমাদের মূল যে একটা কনসেপ্ট ছিল যে ঢাকা শহরের রেস্টুরেন্টগুলোতে হচ্ছে ওরকম একটা জার্নি বা ল্যান্ডস্কেপের মধ্যে থেকে মানে পার্কের অ্যাম্বিয়েন্স থেকে যাওয়ার কোনো ইয়ে নাই, এক্সপিরিয়েন্স হয় না। তো আমাদের একটা ইয়ে ছিল যে এই সাইটে আমরা ইস্ট পোর্শনে একটা বড় লন দেখতে পাই, লন ছিল। তো আমাদের শুরু থেকেই কনসেপ্টটা ছিল যদি রেস্টুরেন্টটাতে একটা লন বা একটা পার্কের মতন জার্নি করে যদি এন্ট্রি করা যায়, তো সেই জন্য আমরা এখান থেকে এই লনটাকে রেখেই এদিকে যে এক্সিস্টিং গাছগুলো ছিল সেগুলোর অ্যালাইনমেন্টে বা ওগুলোর একটা রেফারেন্স ডিরেকশন নিয়ে আমরা একটা ওয়াকওয়ে ডিজাইন করি।
তো এটাতে দুইটা লাভ হয়েছে। দুইটা লাভ হয়েছে, এক হচ্ছে যে সাইটের যে বড় বড় বিশালাকার গাছগুলো আছে সেটা শেডের মধ্যখান দিয়ে আপনি যাচ্ছেন, এবং যেটা এতদিন সেটব্যাক বা নেগলেক্টেড স্পেস ছিল সেই স্পেসটা একটা সেলিব্রেশনের মধ্যে পড়ে যাচ্ছে। এবং কনসেপ্টটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস ছিল যে রিসাইকেল ম্যাটেরিয়ালটাকে কিভাবে সেলিব্রেট করা যায়, কতটুকু মিনিমাম ইন্টারভেনশনে বিল্ডিংয়ের ম্যাটেরিয়ালকে ওইভাবে টাচ না করে কাজ করা যায়, এটা আমাদের কনসেপ্টে একটা বড় পোর্শন জুড়ে ছিল। ম্যাটেরিয়ালের ক্ষেত্রে আসলে এখানে আমি ক্লায়েন্টকে অনেক ক্রেডিট দিব। ক্লায়েন্ট বলতে আমি আসলে উনি আমাদের ডিজাইন কোলাবোরেটরি ছিল এই প্রজেক্টে, খালেদ ভাই, উনি অসম্ভব সময় ব্যয় করছেন। এই প্রজেক্টের কিন্তু মেইন ম্যাটেরিয়াল আসলে তিনটা। একটা হচ্ছে যে আমরা আগে আমাদের পল্লী বিদ্যুতের যে কাঠের খুঁটি ইউজ করা হতো সেটা এখন বাদ হয়ে পুরা বাংলাদেশে কিন্তু এখন কংক্রিটের পিলার ইউজ হচ্ছে। তো একটা বিশাল অ্যামাউন্টের এই খুঁটিগুলো কিন্তু এখন স্ক্র্যাপ ম্যাটেরিয়াল হিসেবে বিক্রি হচ্ছিল। তো রিসাইকেল হওয়ার কারণে আমরা কাঠ দিয়ে কিন্তু একটা বিশাল বড় পোর্শন করতে পারছি। এবং আরেকটা জিনিস হচ্ছে যে প্যাকিং বোর্ডের যে বোর্ডটা সেটাকে রিসাইকেল করা। এই প্রত্যেকটা কাজ এমনভাবে করা হয়েছে মডিউলার ওয়েতে যাতে এই প্রজেক্ট উনি যখন এটাকে শিফট করবে বা অন্য কোনো জায়গায় মুভ করবে উনি কিন্তু এই প্রত্যেকটা জিনিস প্যানেল আকারে খুলে আবার রিইউজ করতে পারবে, আর এইট্টি পার্সেন্ট ম্যাটেরিয়াল আবার রিইউজ করতে পারবে। এবং বোর্ডের ক্ষেত্রেও কিন্তু একই কথা, বোর্ডগুলা ওনারা একটা মডিউলার ফর্ম ডিরাইভ করছেন, ডিরাইভ করে আমার সাথে শেয়ার করছেন। আমি বললাম যে ফাইন, আমি ওই মডিউলে থেকেই ডিজাইনটা করবো। তো এতে দুইটা সুবিধা হয়েছে। একটা হচ্ছে যে এই বিল্ডিং পুরান বিল্ডিং হওয়ার কারণে কিন্তু বিল্ডিংয়ের পুরা দেওয়ালটাই কিন্তু ড্যাম্প এবং এখানে আপনার টার্মাইটসের একটা বড় প্রবলেম আছে। তো আমরা যখনই একটা গ্যাপ ক্রিয়েট করে ম্যাটেরিয়ালটা ইউজ করলাম তখন কিন্তু ওটার থেকে আমরা অনেকটুকু দূরে সরে আসতে পারছি বা ওটার এগেনস্টে একটা প্রোটেক্টিভ মেজার নিতে পারছি। আর তিন নম্বর ম্যাটেরিয়াল যেটা ছিল সেটা হচ্ছে যে মেটাল। এখানে প্রচুর স্ক্র্যাপ ম্যাটেরিয়ালের কাজ করা হয়েছে এবং ফ্লোর ফিনিশের ক্ষেত্রে আমরা বিল্ডিংয়ের যে পুরান ফ্লোর ফিনিশটা ছিল সেটাকে আমরা কন্টিনিউ করছি। এবং আমরা বাহিরে আউটডোরে যে উডেন ডেক বা এগুলোর ক্ষেত্রে আমাদের একটা ফিলোসফি ছিল, আমরা কিন্তু এখানে একটা কম্পোজিট টেক্সচারে গিয়েছি। উড আর মেটালের কম্পোজিট ইউজের কারণ হচ্ছে যে অনলি মেটাল ইউজ করলে এটা একটা হার্ড ফিলিংস দেয় যখন আমরা হাঁটি, এটার সাথে যখন উড আসে তখন ফিডব্যাকটা অনেক সফট হয়। এবং আমরা এন্ট্রিতে একটা বড় পাথওয়ে ডিজাইন করেছি যেটা অনলি সুরকি দিয়ে।
আচ্ছা, এন্ট্রির যে গেটগুলো রয়েছিল, তো এই অজর যে আমাদের ক্লায়েন্ট খালেদ মাহমুদ, তার একটা নিজস্ব কনসেপ্ট ছিল যে এটা একটা যেন জায়গাটাকে একটা তীর্থস্থানের মতন মনে হয়, এখানে যারা আসতেছে তারা যেন একটা সাইলেন্ট একটা স্পিরিচুয়াল ওই অ্যাম্বিয়েন্সটা ফিল করতে পারে। তো ওই জায়গার জন্য আমরা এই গেটের এটা যদি দেখি, এটা হচ্ছে ডামি একটা মডেল তখন তৈরি করা হয়েছিল যে হিউম্যান স্কেল থেকে আসলে খুব বড় আর কি, ও যেন এন্ট্রি করার সময় নিজেকে ছোট মনে করে বা ওই টেম্পলের ওই ভাইবটা যেন আসলে ফিল করতে পারে। তো এই জন্য গেটটাও এরকম টেম্পলের কনসেপ্ট থেকেই করা।
এবং এখানে ওয়াটার একটা বড় রোল প্লে করছে। অনেকে মনে করতে পারে যে ওয়াটারটা আসলে অ্যাস্থেটিক্যালি দেওয়া হয়েছিল, আসলে অ্যাস্থেটিক্যালি দেওয়া হয় না। এখানে রুফের বর্ষাকালে আপনারা জানেন আমাদের এখানে পাঁচ থেকে ছয় মাস এক্সট্রিম বৃষ্টি হয়, তো এই পানিটা আসলে সাইটে ডিরেক্ট ড্রেন আউট করাটা খুব মানে কষ্ট সাপেক্ষ কাজ। তো চেষ্টা করা হয়েছে যে ওই ফিচারটাকে সেলিব্রেট করা, পানিটা পড়বে, ওটা যাওয়ার প্রসেসে লোকজনটাকে এনজয় করবে বা দেখবে।
আমি যখন এখানে পানি দিচ্ছি এবং বাতাস যখন ঢুকছে, এই পানির উপর দিয়ে বাতাস ঢোকার কারণে ভিতরে একটা প্যাসিভ কুলিং হয়। এদিক দিয়ে বাতাস ঢুকে আমরা এই পোর্শনে এক্সস্ট ফ্যান আছে উপরে, উপরের সাইডে, তো এটার কারণে এখান দিয়ে যখন পানিটা ঢুকছে সেটা এই জায়গাটায় বাতাসের কোয়ালিটিটা ডেভেলপ করে। যদি এক্সিস্টিং বিল্ডিংটা দেখি, এক্সিস্টিং বিল্ডিংয়ের এটা আসলে ডাম্পিং জোন ছিল, ওই জায়গাটাকে আসলে কিভাবে ডেভেলপ করা যায় খুব বেশি কিছু না করে। তো আমরা এখানে যে এক্সিস্টিং গাছটা ছিল সেটাকে ধরেই এই জায়গাটাকে ডেভেলপ করার চেষ্টা, জাস্ট একটা স্পেসের কোয়ালিটি ডেভেলপমেন্ট করা, এখানে আর কিছুই না। এটাকে ডাম্পিং স্পেস থেকে একটা জাস্ট ওই গাছটাকে সেলিব্রেট করা।
এই ডিজাইনের একটা বড় ইন্টেনশন ছিল ফ্রুগাল একটা স্পেস ডিজাইন করা। মানে ফ্রুগাল জিনিসটা আসলে কি, আমরা আসলে ঢাকা শহরে রেস্টুরেন্ট বা হ্যাং আউট স্পেস যেগুলাই দেখি এগুলো না খুব আর্টিফিশিয়াল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং আর্টিফিশিয়াল একটা স্পেস তৈরি করা, এটার মধ্যে না মানে কোনো সোল থাকে না। তো আমি শুরুতেই যেটা বলছিলাম যে এই সাইটে অলরেডি অনেকগুলো সোল এক্সিস্ট করে। তো এই প্রজেক্টের একটা বড় উদ্দেশ্য ছিল যে এই আরবান কেওসের মধ্যে লোকজন এরকম একটা গার্ডেন এক্সপিরিয়েন্সের মধ্যে এসে একটা সিম্পল স্পেস সে বসবে, যেখানে স্পেসটা আসলে তাকে একটা বসার জায়গা দিচ্ছে, আলটিমেটলি সে এনজয় করতেছে কিন্তু চারপাশের সারাউন্ডিংসটা, not the architecture. আর্কিটেকচারটা এখানে একটা tool to connect you with the nature. এখানে অযথা আমরা বলতে পারি যে আমরা এমনভাবে ডিজাইন করছি যাতে এই স্পেসটা আপনাকে ওই সারাউন্ডিংসের সাথে কানেক্ট করতে হেল্প করে এবং আপনাকে রিল্যাক্সড ফিল করে। ভিতরে যে প্রশান্তি তৈরি হয় এটা আসলে আপনি অনেক সুন্দর হাইলি জেনারেটেড এয়ার কন্ডিশন স্পেসে গিয়ে আপনি এটা পাবেন না। তো ওই জিনিসটা চেষ্টা করা হয়েছে যে কিভাবে কত কম কাজ করে লোকজনকে গ্রিনের সাথে কানেক্ট করা যায় এবং যেখানে আপনি ফুডটা এনজয় করার সাথে সাথে আপনি যে মানুষ এটা আপনি আবার নতুন করে চেষ্টা করবেন যে আশেপাশের সারাউন্ডিং গ্রিনের সাথে কানেক্ট করার।